হ্যালো ফ্রেন্ডস, আমার ছোট্ট পরিবারে আপনাদেরকে স্বাগত। আজকে গোপুসোনাকে বানিয়ে দিয়েছিলাম আমের মালাই পায়েস। বাড়িতে থাকা খুব কম উপকরণে আমের মালাই পায়েস আমি কিভাবে বানিয়ে দিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তবে শুরু করা যাক। নিয়েছি জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল, নিয়েছি বাতাসা, কাজু বাদাম, কিশমিশ আর কাঠবাদাম কিছুটা ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, লবঙ্গ নিয়েছি, দারচিনি, তেজপাতা নিয়েছি, চিনি নিয়েছি, আর বড় বড় করে কিছুটা কাজু বাদাম, কিশমিশ এগুলো কুচিয়ে রেখেছি, ওইগুলো পায়েসে দেওয়ার জন্য। আর দুধ নিয়েছি, পাকা আমের শাঁস মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, নিয়েছি আমুল বাটার, আমুল বাটার নিয়েছি, নিয়েছি ঘি। দেখে নাও সব উপকরণ। তো চলো বসিয়ে দিই। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে কিছুটা জল দিয়েছি। দিয়ে জলটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ একটু ওয়েট করব। আর দারচিনি আর লবঙ্গটা তাতে দিয়ে দেব। দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করব। তারপরে যখন এইভাবে ফুটে উঠবে তখন দিয়ে দেব চালগুলো। গোবিন্দভোগ চালটা দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে গায়ে লেগে না যায়, এটা সমানে নেড়ে যেতে হবে। কিছুক্ষণ আমি ছেড়ে দেব। তারপরে যখন ফুটে উঠবে তখন দুধ নিয়েছিলাম, সেই দুধটা ওতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওটা মিক্সড করে নেব। আর অনবরত নাড়তে হবে যাতে বসে না যায়। তারপরে তেজপাতাগুলো নিয়েছিলাম, সেই তেজপাতাগুলো দিয়ে দিলাম। তেজপাতাগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ছেড়ে দেবো। তারপর যখন দেখবো এরকম গায়ে গায়ে হয়ে এসছে কিছুক্ষণ পরে, তখন ওই বাটার, আমুল বাটারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ আবার মিক্সড করব। মিক্সড করার পরে কিছুক্ষণ ছেড়ে দেবো। পাঁচ মিনিট ফোটানোর পরে যখন দেখবো আরও গায়ে গায়ে হয়ে এসছে, তারপর আম যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে আবার ছ সাত মিনিটের মতো ছেড়ে দেবো। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে যখন এইভাবে আরও গাঢ় হয়ে আসবে, একদম গায়ে গায়ে হয়ে আসবে, তখন যেই বাতাসা আর চিনিটা নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপর কিছুটা স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপরে যখন দেখবো একদম গায়ে গায়ে হয়ে এসছে নামানোর মতো, তখন কাজু বাদাম, কিশমিশ, আমন্ড যেগুলো বড় বড় করে কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। বাদাম কিশমিশ দেওয়ার পরে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপর নামানোর আগে কিছুটা ঘি ছড়িয়ে ওটাকে নামিয়ে নিতে হবে।
তারপরে নামিয়ে নিয়ে তাতে যেই ছোটো ছোটো কুচোনো কাজু বাদাম, কিশমিশ, আমন্ডগুলো ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, ওইগুলো ওপরে ছড়িয়ে তুলসী পাতা দিয়ে সার্ভ করে দিলেই আমার গোপুসোনার জন্য পায়েস রেডি। আজকে আমের মালাই পায়েস রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। তোমরা পাশে থাকলে আবার নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো টাটা।